এখন কি আপনারা মানে আপনাদের রাজনীতিটা ভারতমুখী করে তুলবেন, নাকি যে আপনারা ভারতের অনেক বেশি প্রিয় হইতে চাবেন? কি করবেন আপনাদের রাজনৈতিক লক্ষ্যটা একটু যদি বলেন আমাদের।
আপনি যদি আমার কথার মাঝখানে ইন্টারাপ্ট না করেন তাহলে আমি একটু স্বচ্ছন্দে উত্তর দিতে পারি। আমি the other side of the মাউন্টেনের একটা অংশ একটু পড়ে শোনাচ্ছি, আমি আমার যে বক্তব্য দিয়েছি তার প্রেক্ষিতে। বাংলাদেশে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে রাজপথে একদিকে সরকার সমর্থক ও তরুণ উচ্চাকাঙ্ক্ষী জাতীয়তাবাদী গণজাগরণ মঞ্চ এবং অন্যদিকে কট্টর জামায়াতে ইসলামী কদর্য সংঘাতের ঘটনায় প্রাথমিক সেসব ইতিবাচক লক্ষণগুলো গুলিয়ে যায়। আর সে সময় আমাদের প্রকাশ্যে আওয়ামী লীগ শিবিরের দিকে ঝুঁকতে হয়। ভারতের এটি বেছে নিতেই হয়েছে। এক্ষেত্রে অবস্থান নিয়ে দ্বিধাগ্রস্ত হওয়া এবং সেজন্য সুযোগ হারানোটা সত্যই বিপজ্জনক ছিল। এটার কি উত্তর দেবেন সেটা the other side of the mountain যিনি সালমান খুরশিদ তাকেই জিজ্ঞেস করতে হবে।
জি,
আর আপনি যে প্রশ্নটি আমাকে করেছেন তার উত্তরে আমি বলতে চাই যে যে কোনো রাষ্ট্রের সঙ্গে, সেটা ভারত বলে নয়, যে কোনো রাষ্ট্রের সঙ্গে সমমর্যাদার ভিত্তিতে সম্পর্ক স্থাপনে BNP বিশ্বাস করে। কিন্তু মুশকিল হচ্ছে যে শুধুমাত্র একটি রাজনৈতিক দল বলে তো নয়, আমরা দেখতে পাচ্ছি যে ভারত বাংলাদেশকে যেন শুধুমাত্র আওয়ামী লীগের চোখ দিয়ে দেখবার চেষ্টা করেছে। এবং আমি আজকে বলতে বাধ্য হচ্ছি, দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে দক্ষিণ এশিয়ায় কিন্তু ভারত বন্ধুহীন হয়ে পড়ছে তার এই দাদাগিরি নীতির কারণে। এবং এই আলোচনা ভারতেই আছে। আমি আমার কথা বা বাংলাদেশের কোনো পত্রিকার রেফারেন্স আমি দেব না, আমি ভারতের কথাই আপনাকে বলি। ভারতের দ্য হিন্দু বলছে Modi's neighbourhood first policy losing the neighbourhood. ভারতের the print বলছে Modi's neighbourhood first push is being pulled down by decades of policy stagnation. The Indian New Indian Express বলছে why the neighbours dislike India.
মানে এটিকে মানে এটিকে মানে আপনি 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 নিরবিচ্ছিন্নভাবে যা বলছেন এটিকে আমার প্রশ্নের উত্তর হচ্ছে?
আমি শুধু বলতে চাচ্ছি
প্রশ্নের উত্তর হচ্ছে?
না, এটি আমার আপনার প্রশ্নের উত্তর হচ্ছে না। আমি শুধু এটুকুই বলতে চাচ্ছি যে আপনি ভারতের ব্যাপারে বিশেষভাবে যে নীতির কথা বলছেন, বাংলাদেশ এককভাবে কোনো দেশের ক্ষেত্রে কোনো বিশেষ নীতি নিচ্ছে না।
আমি আমি জানতে চাইছি, আমি আমি বাংলাদেশের নীতির কথা জানতে চাই নাই, আমি বিএনপির নীতি সম্পর্কে জানতে চাইছি, বিএনপির নীতি সম্পর্কে জানতে চাইছি।
মানে বাংলাদেশ বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমার দল, আমি আমার দলের কথা বলছি। আমি BNP কোনো জি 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 BNP কোনো BNP কোনো বিশেষ দেশের সঙ্গে বিশেষ নীতি নিচ্ছে না। BNP অন্যান্য দেশের সঙ্গে সমমর্যাদার ভিত্তিতে যে বন্ধুত্বের কথা বলে, ভারতও তার ব্যতিক্রম নয়।
তো যে বিএনপির যে বিএনপির প্রধান যে যে বিএনপির প্রধান ভারতের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে যান না, সেই বিএনপির প্রধান ভারতের তার চেয়েও অনেক অধস্তন লোকদের সঙ্গে দেখা করতে যান কি করে? তাহলে চেঞ্জ হয় নাই কোনো কিছু?
দেখুন, যে কারণে তিনি রাষ্ট্রপতির সঙ্গে দেখা করেন নাই সে কারণ কিন্তু তিনি নিজেই ব্যাখ্যা করেছেন। সেদিন হরতাল ছিল এবং তার উপর আক্রমণের একটি খবর তার কাছে গোয়েন্দা সংস্থা মারফতে দেওয়া হয়েছিল এবং সেই কারণেই তিনি দেখা করেননি।
হুম হুম
এই কথা তিনি নিজেই স্পষ্ট করেছেন।
মানে গোয়েন্দা সংস্থা মানে সরকারি গোয়েন্দা সংস্থা বেগম জিয়াকে বলেছিলেন যে আপনার উপর আক্রমণের সম্ভাবনা আছে,
পরবর্তীতে যেহেতু ওনার কাছে এই খবরটি যে কোনো ভাবেই হোক ছিল এবং সে কারণেই উনি যাননি।
মানে সরকারি গোয়েন্দা সংস্থা কিনা, সরকারি গোয়েন্দা সংস্থা কিনা?
আমি আপনাকে বলছি এই খবরটি যে কোনো ভাবেই হোক ওনার কাছে ছিল, যে কারণে উনি যেটা সঠিক মনে করেছেন সেই সিদ্ধান্তই তিনি নিয়েছেন। উনি দেখা করতে যাননি এবং উনি দেখা করতে যাননি এটা তো এখন আসলে নতুন কোনো কথা না।
হুম হুম
এই প্রশ্ন বারবার এসছে, এই প্রশ্ন ওনাকেও করা হয়েছে, উনি তার যথাযথ উত্তর দিয়েছেন।
মানে
ওনার যে যে উত্তর দেবার সেটা উনি দিয়েছেন।
আপনার কাছে মনে মানে আপনি বলছেন যে BNP রাজনীতিতে কোনো পরিবর্তন আসে নাই?
এবং সেদিন
মানে BNP BNP ভারত বিরোধী রাজনীতির জায়গা থেকে কি ভারতমুখী রাজনীতিতে আসছে?
না, BNP রাজনীতি আমি আপনাকে বারবারই বলছি যে সম ভারত বিরোধী রাজনীতিও BNP করেনি, ভারতমুখী রাজনীতি হবারও প্রশ্ন নেই।
অবশ্যই করেছে। BNP বা BNP BNP জনসভায় বারবার ভারতের বিরুদ্ধে বলেছে, বারবার, একবার দুবার না।
BNP বারবার BNP বারবার সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্বের কথা বলেছে। ভারত যদি সমমর্যাদার ভিত্তিতে বন্ধুত্বের অর্থ না বুঝে থাকে তাহলে ভারতের সঙ্গে তো আপনার মনেই হতে পারে যে BNP ভারত বিরোধী রাজনীতি করছে।
হুম, না ধরেন ভারতের ভারতের বোঝাটা না, ভারতের বোঝাটা হুম
আর একটা কথা খালেদ, বাংলাদেশে আমি একটু বলি, বাংলাদেশে একটা রাজনৈতিক দল কি করে শুধুমাত্র একটা ভিন্ন দেশের বিরুদ্ধে রাজনীতি করে টিকে থাকতে পারে? তার মানে বাংলাদেশের সাধারণ মানুষের বা ম্যাস পিপলের একটা তীব্র প্রশ্ন আছে সেই দেশ সম্পর্কে। আমি তো ঠিক বুঝতে পারছি না আপনার প্রশ্ন, মানে না হলে একটা দল কি করে একটা দেশের বিরুদ্ধে প্রোপাগান্ডা দিয়ে রাজনীতি করতে পারে? সেটা তো সম্ভব না, অবভিয়াসলি না, এবং সেটা আমি বলছিও না।
না, সম্ভব হচ্ছে তো, সম্ভব হচ্ছে তো।
আমি বলছি যে কোনো না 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 খালেদ, এটা ভুল হচ্ছে।
আমি আমি বলি আমি বলি আমি বলি বাংলাদেশের বাংলাদেশের জনসভায় একটি দলের প্রধান বলছেন আপনারা যদি আবার আওয়ামী লীগকে ভোট দেন দেশ হিন্দু রাষ্ট্র হয়ে যাবে, কারণ ভারতের প্রভাবে।
বাংলাদেশ কোনো বিশেষ রাষ্ট্রের পক্ষেও না, বিশেষ রাষ্ট্রের বিপক্ষেও না।
এটি বলেছেন তো নাকি বলেন নাই?
আমি যদি আমি যদি আমি যদি বলি যে বিজেপির একেবারে উচ্চ পর্যায়ের নেতা এনআরসি করার সময় যখন বলে বাংলাদেশিদের বিশেষভাবে ধরে ধরে ফেরত পাঠানো হবে, এটাকে আপনি কিভাবে দেখবেন?
হুম এটাকে আমি দেখবো যে আপনাদের মিষ্টি খাওয়া ভুল ছিল, দেখবো যে আপনাদের মিষ্টি খাওয়া ভুল ছিল।
একটা পলিটিক্যাল রেটরিক, একটা পলিটিক্যাল বক্তব্য, আর সরকারের আর সরকারের একটার পর একটা জিনিস ভারতকে দিয়ে দেওয়া, যে এক পর্যায়ে সরকার প্রধান বলতে বাধ্য হচ্ছেন যে ভারতকে যা দেওয়া দিয়েছি আজীবন সেটা তারা মনে রাখবে। দেখুন আহ খালেদ, একটা কথা একটু বলি, ভারতের সঙ্গে ভারতের সঙ্গে।
আচ্ছা, আমার মনে হয় যে ব্যারিস্টার রুমিন, আমরা আমরা পরে আবার আপনাকে শুনবো। আমি